আলাইকুম গাইস, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের রেসিপি দেখাবো মুসুরি ডাল দিয়ে ডাল পুরি। মুসুরি ডাল দিয়ে ডাল পুরি বানাবো, তো আমি আপনাদের দেখাবো, তো আমার সাথে থাকুন। তো এখানে আমি ডালগুলো সুন্দর করে ধুয়ে নিব। পরিষ্কার করে ডালগুলো ধুয়ে নিয়ে সিদ্ধ বসাবো। আমি ডালটা সিদ্ধ বসাই দিছি। এখন আমি ডাইলে পরিমাণ মতন হালকা লবণ দিব। আর এখানে আছে আলাম কাঁচামরিচ, এটাও দিয়ে দিব, ডালের সাথে সিদ্ধ হয়ে যাবে, পুরিটা খেতে ভালো লাগবে। আর এখানে আছে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো একটু। এখন আমি ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। তো এখানে আছে ময়দা, আমি বেশি নেই নেই, এক কাপ নিয়েছি। এক কাপ দিয়ে অনেকগুলো পুরি হবে। আর আপনারা বেশি খেতে চাইলে বেশিও নেবেন, ডালও বেশি নেবেন, ময়দাও বেশি নেবেন। তো আমি অল্প নিয়েছি। তো এখানে আছে লবণ, লবণটা দিয়ে দিব পরিমাণ মতন। আর এখানে আছে বেকিং সোডা, বেকিং সোডা দিলে হয় কি পুরিটা মচমচে হবে, ফুলবে। আপনারা বেশি দিতে যাবেন না, অল্প দিবেন। আর আমি একটু এখানে তেল দিয়ে দিব, সাদা তেল। এই সাদা তেলটা দিলে কি হবে, নরম হবে। তো আমি হাত দিয়ে এগুলো সব এখন মাখিয়ে নেব সুন্দর করে। এখন এটাকে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। আপনারা চাইলে গরম পানি দিয়েও গুলিয়ে নিতে পারেন, ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিলে বেশি ভালো, নরম হবে, তো গরম পানি লাগবে না। এটাকে সুন্দর করে গুলিয়ে নেব। হ্যাঁ, পুরো ফিনিশ হয়ে গেছে। তা হাতে করতে না, তবুও আমি একটু খুরচুন দিয়ে এটাকে একটু ডলে নেই, কাঁচামরিচটা মিশিয়ে নেই, ঝাল ঝাল লাগবে। তো এই যে এখানে দেখেন কাঁচামরিচ আছে, কি কি দিচ্ছি আপনাদের তো দেখাইছি। এই এরকম করে বাসায় সবাই বানাবেন বিকালকার নাস্তা। এখন আমি এটাকে বানিয়ে নিব, আমার সাথেই থাকুন। একটু ই করে রাখবো, পুরিটা নরম হবে। তেলটা আমি দিয়েছি। তো এখন আমি পুরি একটা বানাবো, আপনাদের দেখাই। এভাবে হাত দিয়ে নিয়ে ডাইল ভালো করে মুখটা এভাবে মুড়ে দিবেন। পুরিটা হালকা করে বেলে নেবেন। তো এইভাবে করে আমি সবগুলো পুরি বানিয়ে নিব। এদের আরেকটি বানিয়ে দেখাচ্ছি। তেল দিলেই এটা হাত দিয়ে এইভাবে চেপে নেওয়া যায়, বেলুন দিয়ে বেলতে হবে না। আপনারা চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারেন। তো এখানে আমি আর একটু ডাল দিব। তো এভাবে করে মুখটে মুড়িয়ে মুড়িয়ে আনবেন যাতে ডালটা না বাইর হয়। আমি এখন আরেকটি বেলে নিব। এখন আমি সাবধানে বেলতে হবে, যেমন ডালটা না বাইর হয়। ডালটা বাইর হলে ফুলবে না, ভিতরে তেলটা ঢুকে যাবে। তো আমি এরকম করে সবগুলো বানিয়ে নিব, আমার সাথেই থাকুন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পুরিটি এক এক করে ছেড়ে দিব। তো গাইজ দেখেন পুরিগুলো ভিতর থেকে ফুলে ফুলে আসছে।
তো আমার পুরিগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর লাল হয়েছে, আমার কাছে তো ভালোই লাগতেছে। তো আপনাদের কাছে কীরকম লাগে কমেন্টে জানিয়েন ডাল পুরিগুলো। আমি এখন এগুলোর ভিতরে সব উঠিয়ে ফেলবো। পুরিগুলো হয়ে গেছে, ডাল পুরি রেসিপি। তো আপনাদের কাছে কীরকম লেগেছে তো কমেন্টে জানাবেন। তো দেখেন আমার পুরিগুনি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দোকান থেকেও ভালো। আপনারা বাচ্চাদের বাসায় এভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন। তো নিজেরাই ভালো করে বানানো যায়, বাইরের খাবার ভালো না, এটা আমরা সবাই জানি। তো এগুলো যে বাসায় বাচ্চারা খেতে এভাবে বানিয়ে দিবেন। আমি কিভাবে দেখাই, তো আমি আপনাদের একটা ভেঙে দেখাই। দেখেন, দেখছেন ভিতরটা কত সুন্দর হয়েছে ডালগুলো। তো এরকম করে আপনারাও বাসায় বানিয়ে খাবেন, বাচ্চাদেরও বানিয়ে দিবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখন নতুন আছেন তারা এক্ষুনি একটা লাইক দিয়ে দেন। তো আমার পাশে সবসময় থাকবেন আপনারা, আশা করি থাকেনও আরও থাকবেন। তো আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।